তার আট বিষাদ যোগের আটত্রিশ নম্বর শ্লোকটি একদম সহজ সরলভাবে বলছি। যদি কোনো ক্ষত্রিয়কে পাশা খেলায় বা যুদ্ধে আহ্বান করা হয় তাহলে সে বাধ্য পাশা খেলতে বা যুদ্ধ করতে। সেরকম দুর্যোধনও অর্জুনকে পাশা খেলায় যোগদান করতে বাধ্য করেছিল, কিন্তু অর্জুন অন্ধ ছিল না। এই যুদ্ধের পরিণতি যে অমঙ্গল হবে অন্য কেউ বুঝতে না পারলেও অর্জুন বুঝতে পেরেছিল এই যুদ্ধের পরিণতি ভালো হবে না। কিন্তু দুর্যোধন যুদ্ধ তো করবে, কুরুক্ষেত্র যুদ্ধ করবেই বলে পাশা খেলার আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু অর্জুন বাধ্য হয়ে সেই আমন্ত্রণ গ্রহণ করেছিল, কিন্তু যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে সে পারবে না, সেই যুদ্ধের আমন্ত্রণ সে গ্রহণ করতে পারবে না। এই ধরনের আমন্ত্রণের বাধ্য বাধ্যকতা তখনই থাকে যখন তার পরিণতি ভালো হয়, অন্যথায় এর কোনো বাধ্যবাধকতা নেই। এইসব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মনস্থির করেছিলেন। হরে কৃষ্ণ।